পোলাপাইনটি জ্বালায় আর বাঁচি না। সারাদিন পরে মোবাইলটা লয়ে একটু বইছিলাম, হ্যাঁ ও পোলাপাইনের জ্বালায় দেখতে পারতাছি না। দেখ তো কি হইছে এই সময়, তাড়াতাড়ি গিয়ে দরজাটা খুল। পাওনাদার আইলে কইবি আমি বাড়িতে নাই।
আচ্ছা মা, দেখতেছি কে আইছে।
মানুষের কোনো সময় কমায় নাই, টাকা লেগে আয়া পড়ে। আমার সময় হইলে আমি মানুষের টাকা দিমই নে। কি রে কে আইছে?
আম্মু, একটা পার্সেল আসছে তোমার নামে।
আমার নামে পার্সেল? আমি তো দেখি এটার মধ্যে কি আছে।
দাও আম্মু, আমি খুলে দেই।
আরে তুই রাখ, আমি খুলতাছি। পাগল হয়ে যাস গা সব জিনিসে। আরে এটা ডিজিটাল প্রিন্টার বেডশিটটা, এটা তো আমি ঈদের জন্য অর্ডার করেছিলাম বেডশিট কালেকশন এই পেজ থেকে। আমি তো ভাবতেই পারি নাই অর্ডার করার একদিনের মধ্যে চলে আসবে। আমি তাদের পেজে যেমন ছবি দেখেছিলাম ঠিক ওই রকমই পেয়েছি। বালিশের কাভারগুলো তো বিগ সাইজের। আর দেখি তো চাদরটা কত বড়, চাদরের কোয়ালিটিটাও তো ভালো আছে। চল আমরা বিছানায় বিছিয়ে দেখি খাটটা কেমন লাগে। উফ, আমি তো মনে করেছিলাম চাদরটা ছোট হবে, এখন দেখি বিগ সাইজের চাদর। বিছানায় বিছানোর পর আমার খাটটা কত সুন্দর লাগছে, মনে হচ্ছে আমি ফুলের রাজ্যে বসে আছি। এত সুন্দর বেডশিটটা আপনারা পেয়ে যাবেন বেডশিট কালেকশন এই পেজ থেকে। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি আমার ভিডিও ডেসক্রিপশনে তাদের পেজটা মেনশন করে দিলাম, কষ্ট করে চেক করে নেবেন। তাদের কাপড়ের মান কোয়ালিটি যে এত ভালো হবে আমি ভাবতেও পারি নাই।